নমস্কার বন্ধুরা, স্পেশাল ভাজা মশলায় একটু ভিন্নতার সাথে বানানো জিভে জল আনা স্বাদে পাকা টোপা কুলের চাটনি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত কিংবা খিচুড়ির সাথে শেষ পাতে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম বা 30 থেকে 32টা মতো পাকা টোপা কুল। এখন কুলগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর প্রত্যেকটা কুলের বোঁটাগুলোকে বাদ দিয়ে এইভাবে একটু ফাটিয়ে নেব। কুলগুলোকে এইভাবে একটু ফাটিয়ে নিলে যেমন এর মধ্যে কোনো রকম পোকা আছে কিনা সেটা দেখে নেওয়া যাবে, তেমনই চাটনিটা বানানোর সময় কুলের ভিতর পর্যন্ত ঝাল মশলার স্বাদও ঢুকতে পারবে। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম 1/4 চামচ পাঁচ ফোড়ন এবং অল্প একটু শুকনো লঙ্কা। এগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে ফাটিয়ে রাখা টোপা কুলগুলো দিয়ে প্রথমে নুন বা হলুদ গুঁড়ো ছাড়াই গ্যাস একদম কমিয়ে লোতে রেখে 1 মিনিট মতো ভেজে নেব। এতে পাকা কুলের হড়হড়ে বা ল্যাতল্যাতে ভাবটা একটু কেটে যাবে। প্রায় 1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং একদমই অল্প, অর্থাৎ 1 চিমটে মতো হলুদ গুঁড়ো। কেউ চাইলে এই recipe তে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, এর জন্য স্বাদের কোনো রকম হেরফের হবে না। এগুলোকে কুলের সাথে মিশিয়ে আবারও গ্যাসের ফ্লেম একদম কমিয়ে লোতে রাখা অবস্থাতেই আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব, যাতে কুলগুলো একটু মজে বা নরম হয়ে আসে। এই পর্যায়ে কুলগুলোকে ভাজার সময় গ্যাস বাড়িয়ে রেখে ভাজবেন না, তাহলে কুলের খোসাগুলো সামান্য একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে যেতে পারে। এখন পরিমাণ মতো জল মিশিয়ে মাঝারি আঁচে 1.5 থেকে 2 মিনিট মতো ফুটতে দেব, যাতে কুল ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। প্রায় 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখে নিলাম কুল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চায়ের কাপের 1 কাপ, অর্থাৎ 90 থেকে 100 গ্রাম মতো চিনি। যদি কুল একটু বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দেবেন। চিনিটাকে মিশিয়ে দেওয়ার পর চাটনিটা ভালোভাবে ফুটে উঠলে আবারও গ্যাস একদম কমিয়ে লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট, অর্থাৎ যতক্ষণ না চিনি সম্পূর্ণ গলে চাটনিটা পছন্দ মতো ঘনত্বে চলে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব।
সেই সময়ে চাটনিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তার জন্য একটা গরম কড়াইতে 2 চিমটে মৌরি, 12 থেকে 15টা মেথি দানা এবং অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলাতে অনবরত নেড়ে একটু কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে রেখেছি। এই পরিমাণ কুলের চাটনি বানাতে মেথির পরিমাণ যেন এর থেকে বেশি দেবেন না, কারণ মেথির পরিমাণ বেশি হয়ে গেলে চাটনির স্বাদ হালকা একটু তেতো লাগতে পারে। এদিকে প্রায় মিনিট তিনেক ফোটার পর এখানে আমার চাটনিটা পছন্দ মতো ঘনত্বে চলে এসেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়েই আমি নুন মিষ্টির স্বাদটা চেখে দেখে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে এর মধ্যে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো আর 1 চিমটে মতো বিট নুন মিশিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।